আমরা কোন কীট সবসময় দেখি? উত্তর পিঁপড়ে। কোন কোন পতঙ্গ রোগ ছড়ায়? উত্তর মশা, মাছি। কোন পতঙ্গের বাসায় মধু থাকে? উত্তর মৌমাছি। কোন কীট মাটির নিচে থাকে? উত্তর কেঁচো। কোন পতঙ্গের আটটি পা থাকে? উত্তর মাকড়সা। কোন কীটের লেজের ডগায় বিষাক্ত হুল থাকে? উত্তর কাঁকড়াবিছে। কোন কীট ছোঁয়া লাগলে গুটিয়ে যায়? উত্তর কেন্ন। কোন কীটের গায়ে বিষাক্ত কাঁটা থাকে? উত্তর শুঁয়োপোকা।
Thanks for watching this video.